সাজুগুজু করে নিলাম একটু। এই যে এখন পূজায় যাব। কেমন হয়েছে সাজ, ঠিকঠাক হয়েছে কিনা একটু কমেন্ট করবা, ভালো লাগছে কিনা।
ভালো লাগছে কি?
হুম
ঠিক আছে না?
তাইলে হুম
ম্যাচিং করে একটু পরলাম, সবাই তো পরে, আমরা একটু পরি।
পাঞ্জাবি পরি করুম, ধুতি পরুম, এটা ঠিক এটা পরে এলাম, এটা পরবো তো ভালো না।
হুম,
আচ্ছা কাম কাজ করুম মানে এটা লুতি।
দেখি একটু দাঁড়াও। এই যে রেডি হয়ে নিলাম, কেমন হয়েছে? মানে চুলটা একটু হাসরা, চুলটা মাথার হাসরাই লই, মাথা হাসরাই নিয়ে সব কিছু রেডি, আর হাতে চুড়ি পরবো। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে মহা সপ্তমী, সবাইকে শারদীয় শুভেচ্ছা। সবাই আনন্দ উপভোগ করো, সবাই অনেক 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 আনন্দ করো। এক বছর পরে আসছে আমাদের মায়ের পূজা, এই প্রতীক্ষায় থাকি আমরা এই আনন্দটার জন্য। এই যে চুড়িটি, চুড়িটি কেমন হয়েছে দেখো তো,
হুম এই বেজে বারোটার সাতটা
ঠিকঠাক আছে তো? চলো সবাই ছেলেরা গেছে গা, এখন আমরা দুইজনে যাইতেছি। ওকে তুমি দাও লাস্ট দাও, আর লাগবে
এই যাচ্ছে না, ওইটার থেকে এই ধারে ভিডিও ভালো হতো, সুন্দর হতো। কি দেখ পুষ্টা ভাইয়া পড়িস না
না,
বেলা কেবল লইলাম না খাওয়ানোর লিগা
ওই জায়গায় তো আছে।
কেডা খাওয়াইব ওইটা তো প্যাকেট কয় কি খাইবা কি পূজার মধ্যে খাইতে হইব, খাওয়াইতে হইব। হুম
এখন আছি আমরা বাসে,
যাচ্ছি দুর্গা পূজায়, সপ্তমী দুর্গা পূজায় যাচ্ছি। গাড়ি কিনলাম না
গাড়ি কিনবো, আশা আছে কিনুন।
গাড়ি কিনলে বয়ে থাকতাম চা একদম ঢুকতা হলো সামনে নিয়ে বাইর করতাম।
আইসা পড়ছি পূজা মণ্ডপে।
এই যে এখন মন্দিরে ঢুকে গেলাম, যতটুকু সম্ভব তোমাদের একটু দেখার চেষ্টা করাবো আর দেখাবো। এই যে প্রথমে আছে গণেশ ঠাকুর। এই যে দেখো এখন তো মানুষ আসে নাই তেমন, আসবো আসতেছে। এই যে দেখো আটটার থেকে প্রোগ্রাম শুরু, গান হবে, নাচ হবে। আর দেখো কত অপরূপ মায়ের মুখটা। আর অনেক পুজোই মানে আনন্দ, পুজোই মানে আড্ডা, আনন্দ নিয়েই সব কিছু। হ্যাঁ, দুঃখিত আমি মাঝে মধ্যে একটু সাউন্ড নাই, কারণ মিউজিক ছিল এই কারণে আমি সাউন্ডটা দিতে পারি নাই, নাহলে কপিরাইট হয়ে যাবে এই কারণে। খুব সুন্দরভাবে কিন্তু এই সাজানো হয়েছে। দেখো কত সুন্দর অপরূপ প্যান্ডেলটা করছে। এই প্রতিমা কিন্তু আনা হয়েছে ইন্ডিয়া থেকে।
আজকে তো আমাকে বললে তো হয়তো আমি আনতাম।
আন্টি খাইতেছে না তুলেন না, খাওয়ার পরে
এখানে গণপতি হারমোনি বাজিয়ে গান গাইতেছে। ফ্রান্সের প্যারিসে প্রায় সতেরোটা পূজা হইতেছে। আমাদেরটাই আমাদের মহামায়া পূজা পরিষদের পক্ষ থেকে যে পূজাটাই যে আমরা উদযাপন করছি, এই পূজাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, অনেক সবাই মিলে আমরা এই পূজাটা করছি। সম্পূর্ণটাই যে বাংলাদেশি লোকজন, আমরা বাঙালিরাই করছি এই পূজাটা।
বাঙালিরা যেখানে যায় আনন্দে মেতে ওঠে, আর আমরা পূজাটা করতেছি বাংলাদেশের চেয়েও ভালো। এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু বাজারে পাওয়া যায়, যা যা প্রয়োজন, ফুল, বেলপাতা, দূর্বা, কলাপাতা, কলাপাতা স্তূপ পাওয়া যায় এই বাজারে। এখানে তো কোনো অপূর্ণ নাই কোনো কিছু, সব কিছু পাওয়া যায়। পরিপূর্ণভাবে আমরা মায়ের পূজাটা করছি। এখানে পদ্ম ফুল, পদ্ম ফুলটাও পাওয়া গেছে। প্রতি বছরই আমরা পদ্ম ফুল পাই, পাওয়া যায় এখানে, ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে আসে।
হ্যাঁ, ওটা খোলা হয়েছে কেমনে? এবার হইছে ভিতরে আমাদের
Hello check.
এই যে আমাদের গানের শিল্পী বড় উমাদেবী Nageshwari.
Hello hello check. Hello hello hello.
পূজা মণ্ডপে উপস্থিত হওয়ার জন্য। আজকে মহাসপ্তমীর সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব আজকে চণ্ডী পাঠের মাধ্যমে। আমি আমার দিদিদেরকে একটু অনুরোধ করব আমাদের সাথে একটু সঙ্গ দেওয়ার জন্য। আমরা সবাই মিলে একসাথে চণ্ডী পাঠ করব, তারপরে আমাদের বাকি অনুষ্ঠানগুলো ধীরে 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 আপনারা উপভোগ করতে পারবেন। আমি আমার দিদিদের স্টেজে আসার জন্য
অন্ধকার।
হ্যাঁ, রেডি। মিউজিক দিবেন না? এই মনোজদা, মনোজদা মিউজিক দিবেন না? মিউজিক হ্যাঁ, মিউজিক দিবেন। বাজনা বাজনা।
আমাদের সাথে থাকবেন, প্রতিটি অনুষ্ঠান উপভোগ করবেন ধৈর্য সহকারে। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই আমরা কোনো অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো না। আপনাদের সহযোগিতায়
বড়টা কি ওই বিকাশ কর, বিকাশ কর, হ্যাঁ বড়টা পরে না, পড়া বড়টা আছে, বড়টা পরে ইয়ে যায়, বিজ্ঞান যায়।
আমরা শুরুতে আমাদের এক ক্ষুদে শিল্পীর নৃত্যের মাধ্যমে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব।
সন্ধ্যার জল খাবার দিচ্ছে আবার, এই যে ফুচকার আয়োজন করছে, এই যে দেখো সবার জন্য।
Thank you, thank you, Didi, thank you. Thank you so much for your valuable words. Thank you. I respect. And again, thank you to all of you for this wonderful invitation for Durga Puja. Yellow sari, nice singing. So now I'm going to sing one song for you all. Uh, first song I'm going to be song of Shreya Ghoshal.
মাঝে মাঝে আমি সাউন্ড দিতে পারি নাই, আমারই খুব খারাপ লাগতেছে দেখো, শুধু মিউজিকের কারণে।
আর নবমী পয়লা অক্টোবর নবমীতে আছে কিন্তু সবার প্রিয় দিদি লন্ডন থেকে আসছেন। আমি এর আগেও কিন্তু প্রচার করেছি। তো নবমীতে শুধু দিদি আসছেন না, দিদির সাথে থাকবেন বলিউড ড্যান্স গ্রুপ। অনেক রাত পর্যন্ত আমরা আনন্দ করব।
ঘুরে তারপরে বলছি মহামায়াতে এসে শেষ করব এবং অনেকক্ষণ থাকবো। আজকে উমা এসছে, উমাদি হচ্ছে।
ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে অষ্টমী পূজায়। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের আমাদের সপ্তমী পূজাটা কেমন হয়েছে কমেন্ট করবা। আর সপ্তমী পূজাটার সময় আসতে পারি নাই, অনেক দূরত্ব ছিল আসা যাওয়া, এই কারণে। সবাইকে নমস্কার, ধন্যবাদ সবাইকে।